হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার বাড়ির পাশে রামকৃষ্ণ মন্দির আছে। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে ঠাকুরকে খুব সুন্দর করে ফুল মালা টালা দিয়ে সাজানো হয়েছে।
মন্দিরে আজকে আমি একটু ভোগ বানাবো। সেই ভোগ বানাতে কী কী সবজি আমি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। একটু কুমড়ো নিয়েছি ভোগের জন্য, পাঁচ রকম ভাজা করব। পাঁচ রকম ভাজা করতে গেলে পাঁচ রকম সবজি নিতে হবে। তো এখানে বেগুন, কুমড়ো নিলাম, পটল নিয়েছি, লাল শাক নিয়েছি, আর তার সাথে আলু নিয়েছি, আলু ভাজা হবে। দেখুন এবার আমি কি কি ভোগ বানিয়েছি সেই সবজিগুলো আমি কেটে এখানে লাল শাক ভেজেছি, আলু ভেজেছি, এখানে এঁচোড় আলুর তরকারি হয়েছে, এখানে বেগুন ভাজা, এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা আর বড়ি ভাজা, আর এখানে টমেটো, খেজুর, আমসত্ত্বর চাটনি হয়েছে। এখানে আমি খিচুড়ি বানিয়েছি। এটা হচ্ছে ঠাকুরের দুপুরের ভোগ। এবার রাতের ভোগটা আমি আবার তোমাদের সাথে শেয়ার করব।
রাতের জন্য বানিয়েছি ছোলার ডাল, বেগুন ভাজা, লুচি আর সুজি।
এই দেখো এখানে আমি গুড়ের পায়েস বানাচ্ছি, এই যে গুড়ের পায়েস ঠাকুরের ভোগের জন্য, আর এখানে চিনির পায়েস বানাচ্ছি।
আমার সব ভোগ বানানো হয়ে গেছে। এবার ভোগ তোলা হচ্ছে। প্রথমে রুটি তোলা হয়েছে, রুটি দিয়েছে, তারপরে দিচ্ছে লুচি। এখানে সন্দেশ দেয়া হচ্ছে, অমৃতি, এটা সুজির পায়েস দেয়া হয়েছে, ছোলার ডাল। দেখো ভোগটা সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে। ভোগটা এবার নিবেদন করা হবে। আজকে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মন্দিরের সদস্যরা মিলে খুব সুন্দরভাবে দিনটা উদযাপন করলাম। ঠাকুরের ভোগ রান্না করে আমার খুব ভালো লাগলো। আর এই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।